নমস্কার, আপনারা দেখছেন HOW. আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো এ রাজ্যে মহিলাদের নিরাপত্তা কতটা রয়েছে, বা মহিলারা কি আদেও এখনো এই যে যেখানে Lakshmir Bhandar এ 500 টাকা অতিরিক্ত বরাদ্দ করা হয়েছে, যেখানে জেনারেল কাস্টের যারা মহিলারা রয়েছেন তারা 1000 থেকে 1500 টাকা পাচ্ছেন এবং এসসি এসটি যে সমস্ত মহিলারা তারা 1200 থেকে 1700 টাকা যাদের Lakshmir Bhandar এ বরাদ্দ করা হয়েছে, যেখানে মহিলাদের স্বনির্ভর হওয়ার কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার বলেন, সেই জায়গা থেকে দাঁড়িয়ে যেখানে একের পর এক ধর্ষণ, গণধর্ষণের ঘটনা আমাদের সামনে আসে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকের আলোচনা করব বা একটু ফিরে দেখব যে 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 ঘটনাগুলো আজ অব্দি হয়েছে সেই ঘটনাগুলোর পরে আজও কি সত্যি মহিলারা রাত 12টার পর নিরাপদে বাড়ির বাইরে যেতে পারেন, বা মহিলাদেরকে কি সত্যি স্বনির্ভর করতে পেরেছে রাজ্য সরকার? কারণ 2026-এর বিধানসভা নির্বাচনের খুব বেশি হলে 100 দিনও বোধহয় বাকি নেই। সে জায়গা থেকে দেখতে গেলে প্রথমে যদি আমি দেখি পার্ক স্ট্রিট ঘটনা 2012 সাল, কামদুনি 2013 সাল এবং আরজিকর 2024, তার মাঝে অনেক ঘটনাই ঘটেছে যেগুলো হয়তো আমাদের সামনেও আসেনি। কিন্তু এই যে আরজিকরের ঘটনা, এই আরজিকরের ঘটনা সত্যি গোটা দেশকে নাড়িয়ে দিয়েছিল। মানুষ রাস্তায় বেরিয়ে মিছিল করেছিল, মিটিং করেছিল, কিন্তু সত্যি বলতে বিচার যে সেই অর্থে পাওয়া গিয়েছে তা কিন্তু নয়। শুধুমাত্র এই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে একমাত্র অভিযুক্ত এবং দোষী বলে সাব্যস্ত করা গেছে। বা আমি যদি দেখি পার্ক স্ট্রিটের ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বা শুধু তাই নয়, এই সমস্ত ক্ষেত্রে যে যে শিরোনামে উঠে আসুক না কেন শাসক দলের পক্ষ থেকে ভিকটিম ব্লেমিং এই বিষয়টা কিন্তু বারংবার উঠে এসেছে। অর্থাৎ যে ব্যক্তি বা যে তরুণী বা যে মেয়েটি নির্যাতিত হচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে, বারংবার তাকেই দোষারোপ করা হয়েছে। কয়েকদিন আগে দুর্গাপুরে যে ঘটনা ঘটেছে আমরা দেখেছি, দুর্গাপুর মেডিকেল কলেজে যখন যে পড়ুয়াকে ধর্ষণের ঘটনা ঘটে, তাকে শ্লীলতাহানির ঘটনা ঘটে, তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও বললেন যে কেন রাত 12টার পর সেই মেয়েটি হোস্টেলের বাইরে ছিল। অন্যদিকে আমরা যদি দেখি যে পার্ক স্ট্রিটের সময়ও ওই লাভ অ্যাফেয়ারের কথা বলা হয়েছিল। এবং আমি যদি সম্প্রতি কয়েক মাসের ঘটনা একটু আপনাদের সামনে বলতে চাই, তাহলে উঠে আসে যে শ্রীরামপুরে 2025 সালের 26শে নভেম্বর শ্রীরামপুর পৌরসভার 25 নম্বর ওয়ার্ডের 11 বছর বয়সী একটি শিশুকে যৌন নির্যাতনের শিকার হতে হয় এবং এই ঘটনায় যে অভিযুক্ত ছিলেন হাসপাতাল কর্মী, সেই অভিযুক্ত কিন্তু তৃণমূলের হেভিওয়েট নেতাদের ঘনিষ্ঠ ছিলেন। কাউন্সিলর সন্তোষ কুমার ওরফে পাপ্পু তার ঘনিষ্ঠ বলেই পরিচিত। সেক্ষেত্রে তার পরবর্তীকালে দেখা যায় যে শ্রীরামপুরে যে বন্ধ হিন্দ মোটরের কারখানা রয়েছে সেখানেও কিন্তু একই রকম ভাবে উত্তরপাড়ার এটা পড়ছে উত্তরপাড়ার কোতরং পৌরসভার মধ্যে, সেখানেও এক 16 বয়সী তরুণীকে ধর্ষণ করা হয় এবং এই ঘটনাতেও যিনি অভিযুক্ত তিনিও কিন্তু সেই একই রকম ভাবে Trinamool Congress এরই ঘনিষ্ঠ যে অভিযুক্ত দীপঙ্কর অধিকারী, তিনি Trinamool Congress এর চেয়ারম্যান ঘনিষ্ঠ। অর্থাৎ বারংবারই এই যে সমস্ত ঘটনা ঘটে সেই সমস্ত ঘটনাতেই কিন্তু আমরা দেখি যে যে অভিযুক্ত বা যাকে গ্রেফতার করা হচ্ছে তারা বরাবরই Trinamool Congress ঘনিষ্ঠ। এমনকি আরজিকরের ক্ষেত্রেও সেই একই ঘটনাই আমরা দেখতে পেয়েছিলাম যে সিভিক ভলেন্টিয়ার, পরবর্তীকালে দেখা গিয়েছিল যে সেই সিভিক ভলেন্টিয়ার কলকাতা পুলিশের একটি বাইক নিয়ে ঘুরে বেড়াতো, যে বুলেট নিয়ে ঘুরে বেড়াতো এবং তার সঙ্গেও শাসক দলের যে যোগাযোগ, বরাবরই যখনই কোনো ধর্ষণের ঘটনা উঠে আসে তখনই শাসক দলের সঙ্গে তাদের ঘনিষ্ঠতা। এবং এই শ্রীরামপুরের ঘটনায় শুধু তাই নয়, দুর্গাপুরের যে ঘটনা বলছিলাম সেখানে শ্রীরামপুরের যে সাংসদ কল্যাণ ব্যানার্জি তিনিও বলেছিল যে বন্ধু যদি বন্ধুকে রেপ করে তাহলে আমরা কি বলতে পারি। তার মানে এই যে বারংবার শাসক দলের পক্ষ থেকে বিতর্কিত মন্তব্য উঠে আসে এবং বিচার না পাওয়া, মিছিল হয়, মিটিং হয়, কিন্তু বিচার হয় না। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে এই যে বাজেটে Lakshmir Bhandar এ বরাদ্দ বৃদ্ধি করা হচ্ছে, 1000 টাকা থেকে 500 টাকা বৃদ্ধি করা হচ্ছে, 1200 থেকে 1700 বৃদ্ধি করা হচ্ছে, এতে কি আদৌ মহিলাদের নিরাপত্তা সুরক্ষিত করা হচ্ছে? বোধহয় না। এই 500 টাকা বৃদ্ধি করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোথাওই কিন্তু এটা সত্যি যে এই যে মহিলা ভোটার, প্রায় 2 কোটি 42 লক্ষ মহিলা ভোটার, সেই মহিলা ভোটারকে কিন্তু সুরক্ষিত করে ফেলেছেন। কারণ আজকে যদি আপনি ট্রেনে বাসে যাতায়াত করেন, আপনি ট্রেনে বাসে যাতায়াত করতে গেলে কান পাতলেই যে সমস্ত মা কাকিমারা আজকে Lakshmir Bhandar এর টাকা পাচ্ছেন, তারাই কিন্তু আলোচনা করছেন যে যে টাকা দিচ্ছে তাকে তো ভোটটা দিতেই হবে। তার মানে এই যে বিরোধীরা বা যারা রাজনৈতিক বিশ্লেষক তারা বরাবরই বলে আসে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন রাজনীতিবিদ খুব কম আসেন, তিনি গরিব মানুষের পালস খুব ভালো বোঝেন। আমি বলবো হ্যাঁ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গরিব মানুষের পালস খুব ভালো বোঝেন। শুধু তাই নয়, গরিব খেটে খাওয়া মানুষ বা বলা যায় যে তুলনায় কম পুঁথিগত বিদ্যা যাদের আছে, মধ্যবিত্ত গরিব বা পড়াশোনা খুব একটা বেশি না করা যে সমস্ত গরিব মানুষ, তাদের পালসটাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো বোঝেন। তাদেরকে কিভাবে বোকা বানাতে হয় সেটাও খুব ভালো বোঝেন। সেই কারণেই দুদিন আগে পর্যন্ত কোনো মিছিলে গেলে বা কোনো প্রতিবাদ সভায়, যেখানে আরজিকর নিয়ে আন্দোলন হোক বা অন্য কোনো ক্ষেত্রে আন্দোলনে যখন পাড়ার মহিলারা এসে মিছিলে অংশগ্রহণ করতেন, তখন যখন তাদেরকে এই নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন করা হতো, তারা কিন্তু বলতেন আমার Lakshmir Bhandar চাই না, আমার চাই আমার মেয়েটা যেন সন্ধ্যাবেলা যখন পড়তে বেরোবে বা রাতে যখন কলেজ থেকে বাড়ি ফিরবে তখন যেন আমার মেয়ের নিরাপত্তা থাকে, সে যেন কোনো দ্বিধা ছাড়াই রাস্তায় একা ফিরতে পারে, আমাকে যেন তাকে নিয়ে আসতে যেতে না হয়, তাকে যেন টিউশনে পড়তে দিয়ে আসতে যেতে না হয়। কিন্তু আজকে দেখুন, আজকে সেই মা কাকিমারাই বলছেন যে 500 টাকা তো এক্সট্রা ঘরে আসছে, আজকের বাজারের যা দাম বাড়ছে, প্রত্যেকটা দ্রব্যমূল্যের যা দাম বাড়ছে, সবজির যা দাম বাড়ছে, সেই সব জায়গা থেকে দেখতে গেলে এই যে 500 টাকা বাড়িয়ে তাদের ভোটটাকে কোনোভাবে কিনে ফেলা হলো। এবং দুদিন আগে অবধি তাদের যে ক্ষোভটা ছিল নারী নিরাপত্তা বা মহিলারা যেটা চাইছিলেন যে আমাদের Lakshmir Bhandar চাই না, আমাদের নারী নিরাপত্তা চাই, এই 500 টাকা বাড়িয়ে কিন্তু কোথাও গিয়ে সেই যে তাদের স্বর সেটাকেও একটা চাপা দেওয়ার চেষ্টা হলো। তবে এমন নয় যে প্রত্যেকটা মহিলাই চাইছেন এখন যে না, আমার লক্ষ্মীর ভান্ডারে 500 টাকা বৃদ্ধি পেয়েছে মানে আমি 500 টাকা। আর সবচেয়ে বড় কথা হলো এই 500 টাকাটা কিন্তু একেবারে ফেব্রুয়ারি মাস থেকেই প্রত্যেকের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হচ্ছে, এমন না যে ভোটের পরে সেটা দেওয়া হবে বলে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, যেখানে BJP বারংবারই বলে আসছিল যে 3000 টাকা দেওয়া হবে, সেটাকে ছাপিয়ে যেটা BJP এখনো বলছে যে 3000 টাকা করে দেওয়া হবে যদি তারা সরকার গঠন করে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কি করলেন যে তার আগেই 500 টাকাকে বাড়িয়ে দিলেন, 500 টাকা বাড়িয়ে দিলেন এবং ফেব্রুয়ারি মাসে প্রত্যেকের অ্যাকাউন্টে সেই টাকা দিয়েও দেওয়া হচ্ছে। কিন্তু এমন অনেক মহিলা এখনো অবধি আছেন যারা কিন্তু এখনো মনে করেন যে নারী নিরাপত্তাটাই দরকার। তাই এই 2011 থেকে 2026 এই 15 বছরে বারংবার ধর্ষণের ঘটনা ঘটেছে, বারংবার ভিকটিমকেই ব্লেম করা হয়েছে শাসক দলের পক্ষ থেকে, সেটা মুখ্যমন্ত্রী হোক, সেটা কোনো তাদের এমপি হোক, এমএলএ হোক, কিংবা অন্য কোনো স্থানীয় স্তরের নেতাই হোক। সত্যি কথা বলতে গেলে Trinamool Congress যেটা বারবারই দাবি করে যে সবচেয়ে বেশি তাদেরই মহিলা এমএলএ এবং মহিলা এমপি আছে, এটা একেবারেই ঠিক। যেখানে BJP তুলনায় সত্যি Trinamool Congress এর মহিলা এমএলএ সংখ্যা বেশি, মহিলা এমপির সংখ্যা বেশি, কিন্তু মহিলা এমএলএ এমপি থাকলেও রাজ্যের মেয়েরা বা রাজ্যের তরুণীরা তারা কি সত্যি সুরক্ষিত? বা যেখানে Lakshmir Bhandar থেকে শুধু Lakshmir Bhandar বলে নয়, Trinamool Congress একাধিক নারীদের জন্য বা মেয়েদের জন্য প্রকল্প রয়েছে, কন্যাশ্রী রয়েছে, কন্যাশ্রীতে 18 বছর হলে কন্যাশ্রী 1, কন্যাশ্রী 2 এরকম একাধিক প্রকল্প রয়েছে। প্রথমে 25,000 দেওয়া হয়, তারপর কন্যাশ্রী 2-তে গিয়ে সেখানে 25,000 দেওয়া হয়। অন্যদিকে রূপশ্রী রয়েছে, বিয়ে যখন করতে যাচ্ছে মেয়েরা তখন তাদেরকে আবারও 25,000 টাকা দেওয়া হচ্ছে। অর্থাৎ কোথাও গিয়ে নারী নিরাপত্তাটাকে ঢাকা দেওয়ার জন্য বারংবারই এই মহিলাদের জন্য বা মেয়েদের জন্য প্রকল্প নিয়ে আসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু নারীদের নিরাপত্তা যাতে দেওয়া হয় সে বিষয়ে কিন্তু কখনোই কিছু আমরা তাকে বলতে দেখি না। ধর্ষণের ঘটনা ঘটলে উনি কোথাও গিয়ে সেই মেয়েটাকেই ব্লেম করেন, সেই যে নির্যাতিতা তাকেই ব্লেম করেন, আর যে অ্যাকিউজড হচ্ছে, অর্থাৎ এই বক্তব্যগুলোতে কোথাও গিয়ে যারা অভিযুক্ত তারাও নিশ্চিত হয়ে যায় যে এ রাজ্যে যদি কেউ ধর্ষণ করে বা কেউ গণধর্ষণ করে তাহলে সেই অপরাধীরা তারা কিন্তু কোথাও গিয়ে তাদের শাস্তি সেই অর্থে হয় না, হলেও তাদের জামিন হয়ে যায়। বা আমরা যদি দেখি সাউথ ক্যালকাটা ল কলেজে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনা এখন ধামাচাপা পড়ে গেছে। আরজিকরের ঘটনা নিয়ে এখন আর কেউ রাস্তায় মিছিল করছে না।
শুধুমাত্র এই সমাজের চোখে সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে দেওয়া হয়েছে। দুর্গাপুরের ঘটনাকে নিয়েও এখন আর কেউ মিছিল করে না রাস্তায়। সব জায়গা থেকে যদি আমরা দেখতে চাই তাহলে এই Lakshmir Bhandar, কন্যাশ্রী, রূপশ্রী, এই সমস্ত ভাতা দেওয়া প্রকল্পগুলোর মধ্যে দিয়ে কিন্তু নারীদের যে ক্ষোভ বা একটা বাবা মায়ের তার মেয়েদের জন্য যে নিরাপত্তা চাওয়া, সেই চাওয়াটাকে ঢাকা দেওয়ার একটা চেষ্টা বরাবরই এই 15 বছর ধরে চলে এসছে। আর 2026-এর নির্বাচনে কি হবে সেটা তো আগামী দিনে দেখা যাবে। তাই বর্তমানে শেষে একটাই কথা বলতে হয় যে এই 15 বছরে Trinamool Congress এর অনেক মহিলা এমএলএ হয়েছে, মহিলা এমপি হয়েছে। Trinamool Congress এর নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বরাবর নারীদের স্বনির্ভর হওয়ার কথা বলেন। স্বনির্ভর গোষ্ঠীও রয়েছে, যে বিষয়টা বাদ পড়ে গেল। স্বনির্ভর গোষ্ঠী, পাড়ায় পাড়ায় মহিলারা 11 জন, 10 জন কিংবা আরো বেশি গ্রুপ করে তারা স্বনির্ভর গোষ্ঠী চালান। কিন্তু সেই স্বনির্ভর গোষ্ঠীর মাথায় আবার যারা বসে থাকেন, যখন আমরা তাদের সাথে এলাকায় এলাকায় কথা বলতে যাই, তারা অভিযোগ করেন যে সেই স্বনির্ভর গোষ্ঠীর মাথায় যে তিনজন হেড থাকে তারাও নাকি টাকা খায়। অর্থাৎ যে পরিমাণ অর্থ সরকার থেকে দেওয়া হয় সেই টাকা সমানভাবে ভাগ হয় না, সেই মাথায় বসে থাকা তিনজন মহিলাই পুরো টাকাটাকে ভোগ করে নেন। আর সে গরিব যে মহিলা, গরিব মানুষ যে মহিলাটি কিছু আশায় হয়তো সেই স্বনির্ভর গোষ্ঠীটা করছেন, যাতে হয়তো কিছু টাকা লোন তুলে তার বাড়ি করতে পারে। কারণ অধিকাংশ ক্ষেত্রে আমরা যখন গ্রামে গ্রামে news করতে যাই, তাদের কথা শুনতে যাই, তাদের কাছে অভিযোগ যে আমার বাড়ির টাকা আসে না, আমি বাড়ির টাকা পাই না, অ্যাপ্লাই করি কিন্তু বাড়ির টাকা পাই না। তাই মহিলারা স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে কোথাও গিয়ে তারা চেষ্টা করেন যে লোন তুলে তারা সেই বাড়িটা করতে চাইবেন, কিন্তু সে টাকা তারা পান না, তাদের দেওয়া হয় না। কারণ এই যে হেড তিনজন মাথায় বসে থাকেন তারাই নাকি টাকা খেয়ে নেন। বা স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমেও কিন্তু এই মহিলাগুলোকে কোনো কাজ দেওয়া হয় না বা কোনো হাতের কাজ শেখানো সেটাও বোধহয় হয় না। কিন্তু আসলে স্বনির্ভর গোষ্ঠী তৈরি করা হয়েছিল এই কারণে যে মহিলাদেরকে ছোটখাটো কাজ দেওয়া হবে, তাদেরকে হাতের কাজ শেখানো হবে যাতে তারা স্বনির্ভরভাবে নিজের কোনো ব্যবসা শুরু করতে পারে। কিন্তু আদতে গিয়ে দেখা যায় যে সেসব কিছুই হয় না। যে টাকাগুলো দেওয়া হয়, যে লোন তুলে যাতে তারা নিজের কোনো ব্যবসা শুরু করতে পারে, সেই টাকাও তাদের কাছে লোন হিসাবে পৌঁছায় না। মাথায় যারা বসে থাকে তারাই কিন্তু কাটমানি খেয়ে সেগুলো সমস্তটাই শেষ করে দেয়। তাই যে মুখ্যমন্ত্রী যে বিষয়টা বলছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় বারংবারই স্বনির্ভর হওয়ার কথা বলেন, স্বনির্ভর হওয়ার কথা বলে কন্যাশ্রী, রূপশ্রী বা Lakshmir Bhandar এর মতন ভাতায় বরাদ্দ বৃদ্ধি করে। যদিও শিক্ষাক্ষেত্রে কন্যাশ্রী বা রূপশ্রী সেখানে কিন্তু কোনো বরাদ্দ বৃদ্ধি হয়নি, কিন্তু Lakshmir Bhandar এ বরাদ্দ বৃদ্ধি হয়েছে। কারণ স্কুলে যারা পড়ছে তারা প্রত্যেকে হয়তো ভোট দিতে পারে না, কন্যাশ্রী যারা পাচ্ছে শুরু শুরুতেই তাদের সবার হয়তো 18 বছর হয় না। বোধহয় সে কারণেই শুধুমাত্র Lakshmir Bhandar এর বরাদ্দ বৃদ্ধি হয়েছে, যাতে 2 কোটি 42 লক্ষ যে মহিলা যারা লক্ষ্মীর ভান্ডারের সুবিধা পাচ্ছে তাদের ভোটটা নিশ্চিত হয়ে যায়। তাতে নারী নিরাপত্তা থাকলো কি না থাকলো সেটা নিয়ে ভোটে কেউ মাথা ঘামায় না, কারণ Trinamool Congress বারংবারই বলে যে দুর্নীতিতে তাদের ভোট হয় না, কোথাও গিয়ে এই যে প্রকল্প ভাতা সেটাতেই বোধহয় ভোট হয়। আর সেই কারণে আজকে 15 বছর ধরে এই পশ্চিমবাংলায় নারীরা নিরাপদ নয়। হ্যাঁ, তাদের অ্যাকাউন্টে হয়তো টাকা ঢোকে, কখনো বছর কোনো অর্থবর্ষের আগে 500 টাকা বৃদ্ধি হয়, কোনো অর্থবর্ষের আগে 1000 টাকা বৃদ্ধি হবে, কিন্তু নিরাপত্তা তাদের ঘরে পৌঁছায় না। আজও তাদেরকে রাস্তায় রাতে বেরোতে হলে তার দাদা বা তার বাবা বা তার কোনো বন্ধুর সাথেই বেরোতে হয়। আর এরকম ভাবে চলতে থাকলে হয়তো আগামী দিনেও এমনটাই দেখতে হতে পারে।